ভাই, এই জিনিসটা খুব ভাল লাগছে আমার কাছে, জিনিসটা খুব ভাল লাগছে। দেখেন একটু আগেও যারা এই ছাত্রদেরকে মারছে, অনেক ছাত্র ভাই আহত হইছে, আর এখন দেখেন তারা কিভাবে দৌড়াইয়া পালাইতাছে। বাইরে ভাই, এটা কি দেখলাম! আইরে আনসার, এখন পালাইতাছস কেন? ওই শালার ভাই শালারা, এখন পালাইতাছস কেন? খুব মজা লাগে। হ্যাঁ হ্যাঁ। ভাই রে ভাই, একটু পরে আবার সেনাবাহিনী উদিব পেদানি ভালো কইরাই মুজ, খুব মজা। হ্যাঁ, এখন দৌড়াস কেন? হ্যাঁ ভাই, এই জিনিসটা আমার কাছে খুব ভাল লাগছে। উম অনেকদিন পরে প্রাণ কইলা হাসলাম এই video টা দেখা। দেখেন অবস্থাটা দেখেন, একটু আগে তারা খুব গলায় জুনিয়া চিল্লাইছে আর ছাত্রদেরকে পিটাইছে। আলারা বাঙালি আসলে ঝাড়টাই আসলে খুব খারাপ, আমরা জাতিটা খুব খারাপ। আমাদের মুখের কথায় আসলে মুখের ভাষায় কোনো কিছু হয় না। আমাদেরকে যতক্ষণ ডান্ডা না দেওয়া হয় ততক্ষণ আমরা আসলে ঠিক হই না। ডান্ডা দিলেই সব ঠিক। বাঙালি আসলে ডান্ডার যোগ্য। দেখেন দেশে ভয়াবহ একটা বন্যা পরিস্থিতি, আর এই ইয়েতে তারা, তাদের সাহসটা কত বড়, কাদের ইন্ধনে তারা এইখানে গেছে। হ্যাঁ, আমার বুঝে আসে না সাহসটা কত বড়। দেশে এ বর্তমানে বন্যা পরিস্থিতি নিয়ে খুব আশঙ্কাজনক দেশ পরিস্থিতি, আর এই মুহূর্তে তারা আন্দোলনে নামছে। আল্লাহরা।